তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ এখন আছি আমি হাওড়াতে, হাওড়া ব্রিজের কাছে, হাওড়া স্টেশনের কাছেই আছি। এটা হাওড়া ব্রিজ। তো এখান থেকে ট্রেন ধরে চলে যাব দেবীপুর, দেবীপুর থেকে যাব সাইকেলে করে, আমার সাইকেল আছে, আমার দেবীপুরেই বাড়ি। তো দেবীপুর থেকে যাবো বেড়ালা। তো বেড়ালায় আজকে মাল ঢুকবে, কী কী মাল ঢুকবে সব কিছু দেখাবো, কী কী মাল বাঁধা হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা যারা বেড়ালা আসতে চাও চলে আসবে। যারা তিনজন চারজন করে আসবে তারা দেবীপুর দিয়ে আসতে পারো, আর যারা একজন দুজন করে আসবে তারা অবশ্যই বইচি দিয়ে আসবে। যারা বেশি বাসায় থাকবে দেবীপুর দিয়ে আসবে, একজন দুজন থাকলে বইচি দিয়ে আসবে। বেড়ালার গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক চাইলে দিয়ে দেবো। তো আচ্ছা, এখন আমাদের স্টেশনে নেমে পড়েছি। তো এখানে আমার সাইকেল রাখা আছে, এখান থেকে সাইকেল নেবো, সাইকেল নিয়ে বেড়েলা। অল সেট মাল বাঁধার ভিডিও, চলো let's go.
এই যে বেড়ালার মা মনসা মায়ের মন্দির, তো এখানে কালকে পুজো, তো এই পুজো উপলক্ষে এত কিছু আয়োজন। তো যারা যারা দেখতে যাও পুজো কালকে চলে আসবে দেখতে। আর পরশু দিন রোড শো কম্পিটিশন হয়। আর এইখানটাতে একটা সেট বাজতো, এবারে আসেনি সেটটা, তো দেখাচ্ছি, দেখে নাও। ঠাকুর এখনো আসেনি, কালকে আসবে মনে হয়, কালকে পুজো। চলো দেখাচ্ছি কি কি সেট বাজছে।
তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি বেড়ালা, দেখতে পাচ্ছ কিশোর মাইক চলে এসছে। তো মালটা এখন নামিয়েছে, বাঁধা হয়নি, তো দেখাচ্ছি দেখো। এই যে কিশোর মাইকের ডিজি, আর এখানে চোঙগুলো আছে, আর এখানে বক্স আছে, দেখাচ্ছি দেখো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এদিকে মেশিনের পেটি, কিশোর মাইক রায়গ্রাম পূর্ব বর্ধমান, নতুন 30 15 ইঞ্চির, এই যে নতুনভাবে নাম লিখেছে কিশোর মাইক। এই যে 6 এখানে। পরশু দিন রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চলে আসবে বেড়ালা। এদিকে মেশিন আছে, 5000 মেশিন দিয়ে বাজে। চোং ইউনিট লাগানো রেডি, চোং ফিটিং রেডি হয়ে আছে। এই যে দেখাচ্ছি, এই যে অনেক কটা সেট আছে, যারা যারা দেখতে চলে আসবে পরশু দিন রোড শো কম্পিটিশান।
তো ফ্রেন্ড এখন চলে এসেছি দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের কাছে। তো বনমা সাউন্ডের মালটা আজকে বেড়ালায় মারা হচ্ছে। এই যে চোঙ আছে এখানে, আর বক্সটা এই যে বাঁধা হচ্ছে। তো যারা যারা দেখতে যাও চলে আসবে বেড়ালা। কালকে কালকে পুজো আর পরশু দিন রোড শো কম্পিটিশান। তো এই যে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। এটা এখনো নাম লেখা হয়নি, নতুন 30 15 ইঞ্চির। এই যে কৃষ্ণ মন্দির, বেড়ালা দিঘির পাড়, সোনালী শিবির সংঘ। মেশিনগুলো অনেক ভেতরে আছে ক্লাবের, এই সাইডে রাখা আছে। 4000 মেশিন রাখা আছে ভেতরে, 4000 দিয়ে বাজবে। তো মালটা ইয়েতে বাজছিল, এটা লাস্ট ঘোড়াপে দেখেছিলাম। আর বোড়া করে যেটা বাজছিল ওটা আগের 30টা বাজছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে একটু বন্ধুরা। কৃষ্ণ মন্দির, রাধা কৃষ্ণ মন্দির। তো ফ্রেন্ড এখন চলে এসেছি নবাব সাউন্ডের কাছে। নবাব সাউন্ড হচ্ছে বেড়ালারি মাল, এই দেখতে পাচ্ছ নবাব সাউন্ড বেড়ালা খাঁপুকুর। তো মালটা বাঁধা হচ্ছে বেড়ালাতে, এই যে চোঙ রাখা আছে। তো দেখাচ্ছি পেছু দিকটা, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মালটা বসে বাজবে, এখানে মাচা হচ্ছে দেখতে পাচ্ছ।
বিরাট দম বেড়ে গেছে।
মেশিন ফ্যাশিন এখানে কিছু রাখা আছে। এই যে এখানে একটা ছোট জেনারেটর আছে, এখানে কিছু মেশিন আছে। তো ফ্রেন্ড এখন চলে এসেছি লোকনাথ মাইক, রায়গ্রামের লোকনাথ মাইকের কাছে। তো নতুন 30 আজকে বাঁধা হচ্ছে বেড়ালাই, পরশু দিন রোড শো কম্পিটিশন, যারা যারা দেখতে হয় চলে আসবে। এই যে লোকনাথ মাইকের চোং, এখানে মেশিন আছে 4-5 হাজার। আর মালটা নামছে গাড়ি থেকে, ডাইরেক্ট নেবে, ভ্যানে লাটানো হচ্ছে। এই যে লোকনাথ মাইক রায়গ্রাম। তো যারা যারা দেখতে চাও চলে আসবে, পরশু দিন রোড শো কম্পিটিশান আছে। এই যে নামানো হচ্ছে, এই যে বাটুল নামাচ্ছে, ও বাটুল। এই যে বক্স নামানো হচ্ছে, একটা নয় এখানে লাটানো আছে আর একটা নয় নামাচ্ছে।
সাউন্ড এটা দেখাচ্ছি, দেখো কি লেখা আছে ওইটাতে, তেরে বাপ, ওই নয়টায় হাফ লেখা আছে। হ্যাঁ হ্যালো, রায়গ্রাম লোকনাথ মাইক। এই যে নামছে আর একটা নয়, 15 ইঞ্চি 30, বড় মেশিন দিয়ে বাজবে। এই যে লোকনাথ, এই যে নয় নামাচ্ছে। তেরে বাপ কো ভেজ, এটাই লেখা ছিল মনে হয়। তো ফ্রেন্ড এখন চলে এসেছি কালীমাতা সাউন্ড সার্ভিসের কাছে, নতুন 30 15 ইঞ্চি যে মালটা বাঁধা হচ্ছে। আর এদিকে চোঙগুলো কিছু রাখা আছে। কালীমাতা সাউন্ড সার্ভিস চাঁদপুর পান্ডুয়া, এই একটা চং। পেছন দিকটা দেখাচ্ছি দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে। এই যে পেছন দিকের লুক। তো এই পড়াটা আগের বছর দুটো সেট ছিল, এবার একটা সেট এসছে, আর একটা আসতেও পারে নাও আসতে পারে। এই যে মেশিনের পেটি, স্ট্রেঞ্জার 3K 2K স্পিকারের পেটি এগুলো। কালীমাতা সাউন্ড সার্ভিস চাঁদপুর, পরশু দিন কম্পিটিশান, যা যা দেখতে চলে আসবে বেড়ালা।
ᱥᱮᱛᱟᱜ ᱜᱮ ᱦᱟᱱᱮ ᱪᱮᱛᱟᱱ ᱠᱷᱚᱱ ᱦᱟᱱᱛᱮ ᱵᱷᱩᱲᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱮᱛᱟᱜᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
তো ফ্রেন্ড এখন চলে এসেছি ভাই ভাই সাউন্ডের কাছে, 12 ইঞ্চি 30, এটা ভাই ভাই সাউন্ড। তো দেখতে পাচ্ছ মালটা বাঁধা প্রায় কমপ্লিট। তো সাউন্ড চেক কিছুক্ষণ পরেই হবে। এই এটা 12 ইঞ্চির মাল, এই হাজার দিয়ে বাজছে। পরশু দিন রোড শো কম্পিটিশান আছে, ভাই ভাই সাউন্ড মেমারি পারিজাতনগর। এই যে মহাদেবের মন্দির, হর হর মহাদেব।
মাথাগুলো যাচ্ছে, ওপরে দিলে ভালো হতো। আমি বলছিলাম মাথাগুলো যাচ্ছে তো।
ভাই ভাই সাউন্ড মেমারি পারিজাতনগর। এখন চলে এলাম সাউন্ড সেন্টার মোজাম, নতুন 30 15 ইঞ্চি। তো মালটা বাঁধা হচ্ছে বেড়ালাই। পরশু দিন রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চলে আসবে। 9 দুটো বাঁধা হচ্ছে, 6 দুটো তুলতে বাকি আছে। নেটে এখনও নাম ফাম কিছু লেখা হয়নি। তো এইখানে নতুন চোঙ রাখা আছে, দেখতে পাচ্ছ, একদম নতুন ল্যাডোর চোঙ আছে নতুন। আর এখানে 6 দুটো রাখা আছে, দেখাচ্ছি দেখো। তো 6 দুখানা 6 এখানে আছে, মেশিনগুলো এখানে আছে, এখানে স্টেবিলাইজার আছে, 700 মেশিনের পেটি। এই যে 9 দুটো বাঁধা হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। পরশু দিন কম্পিটিশান। এখানে চোঙ কিছু ফিটিং হচ্ছে, পুরোনো চোঙ আছে। সাউন্ড সেন্টার মোজাম, খানপুর, বাহাদুরপুর। এই যে যা যা দেখতে চলে আসবে, বঞ্চি দিয়েও আসতে পারবে, দেবীপুর দিয়েও আসতে পারবে। তো ফ্রেন্ড এখন চলে এসেছি, এটা হচ্ছে ধনিয়াখালীর মান্ডি সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড বেড়ালা। চলে এসেছি, বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মান্ডি সাউন্ড Dhaniakhali first field, box বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং ফোং বাঁধা হবে। তো পরশু দিন রোড শো কম্পিটিশান, যা যা দেখতে যাও চলে আসবে বেড়ালা। এই যে এখানে চোং ফোং রেডি করা হচ্ছে মান্ডি সাউন্ডে। এই যে নাম্বার, দুখানা নাম্বার দেখতে পাচ্ছ, মান্ডি সাউন্ডের 30 মাল, ফার্স্ট ফিল্ড বেড়ালা। তো যারা যারা দেখতে চলে আসবে। তো দেখাচ্ছি, দেখো এদিকে মেশিন ফেশিনগুলো আছে, দেখাচ্ছি। পেছনের ডিজাইনটা দেখো, এই যে কাউন্টার কাছে এখানে মেশিন আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে বড় মেশিন আছে, এখানে চোঙগুলো আছে, নিয়ে যাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা যারা দেখতে যাও পরশু দিন চলে আসবে রোড শো কম্পিটিশান বেড়ালায়। তো বেশি বড় বড় ভিডিও করবো না, ছোটো ছোটোই করবো। এখানে চোঙ লাগানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ চোঙ। তো বন্ধুরা এখন চলে এসেছি রনি সাউন্ডের 30-এর কাছে। তো এই যে ফ্ল্যাশটা আপ ডাউন করছে, রনি সাউন্ড ধনিয়াখালী হুগলি। এই যে চোঙগুলো এখানে রাখা আছে, আর বক্সটা বাঁধা হয়ে গেছে, আমি দেখাচ্ছি, গিয়ে দেখতে থাকো। এখানে লাইট নেই, অন্ধকারই বাঁধছে। ঠিক আছে, এখানে মেশিন রাখা আছে, এই যে বক্সটা বাঁধছে। রনি সাউন্ড, এটা 12 ইঞ্চি 30, সুইটন ফুল 500 দেওয়া আছে। এই যে রনি সাউন্ড দেখতে পাচ্ছ, এইদিকে বাজানো ইয়ে আছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। রনি সাউন্ডের 30। আর এখানে কিছু রাখা আছে, চোং, স্টেবিলাইজার, মেশিন, এখানে চোং, আর সামনে এখানে বক্স। ফ্রেন্ড চলে এসেছি এখন জিকে সাউন্ড। জিকে সাউন্ডের সোলোর মালটা বাঁধা হচ্ছে, দেখো বেড়ালাই। আর কি বলছে দেখো, সীমন্ত এসকে। এই যে চোং এখানে রাখা আছে, দু সাইডে চোং বাঁধা হয়েছে। আর দেখাচ্ছি দেখো,
এখনো হাফ বাকি আছে, অঙ্কি পঙ্কি বানিয়েছে। কি বানিয়েছে? এই ওরা কোথায় গেল?
4000।
এই ওরা কোথায় গেল?
এই যে বাঁধছে আমাদের অপারেটর।
সেট আছে ওখানে।
এই যে ষোলোর মালটা
বেঙ্গল কিং যাবে আর সোনা যাবে। সোনা সাউন্ড অনেক কম ভাড়ায়।
সামনে থেকে দেখাচ্ছি দেখো একবার। এই যে
কেন?
পরশু দিন রোড শো কম্পিটিশান, যা যা দেখতে যাও চলে আসবে। এই যে বেড়ালা 11 স্টার ক্লাব এখানে বলা হচ্ছে। চলো ভাইয়া দেখা যায়। তো ফ্রেন্ড এখন চলে এসেছি কোলে সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ মালটা বক্সটা বাঁধা রেডি, মাথার চোখ বাঁধছে দুটো সবে। এই যে কোলে সাউন্ড নাম তো শোনাই হোগা, জৌগ্রাম পূর্ব বর্ধমান দোলতলার মাল কোলে সাউন্ড।
তো চলো পেছনের দিকটা দেখাচ্ছি। দেখো এখানে দু চারটে চোঙ আছে, আর এই ধারে ধারে এগুলো চোঙ আছে, কোলে সাউন্ড, এখানে কিছু চোঙ আছে, দুয়ারে চোঙ আছে। এই যে পেছনে সেই ডিজাইন আঁকা। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা সাউন্ড কিং এখনও আসেনি, তাই সাউন্ড কিংয়ের ভিডিওটা করতে পারলাম না, এখনও দেরি হবে আসতে, রাত হবে। আর এদিকে মেশিন আছে,
আরে বলছে আমাদের বঞ্চিত অধিকার।
কোলে সাউন্ড।
দাঁড়া, কি কি পড়া হলে পঞ্চম পরগনা কি একটা আছে প দিয়ে না
এই যে।
পঞ্চানন তলা।